আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এখানে আমার ছাদ বাগানের ফ্রেশ কিছু ভেন্ডি, একটা লম্বা ডাঁটা, আড়াইশো গ্রাম পটল এবং বড় সাইজের একটা আলু কেটে পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। সেই সাথে কিছু কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি নয়টা মাঝারি সাইজের চিংড়ি মাছ মাঝখান থেকে এইভাবে কেটে রগটা পরিষ্কার করে নিয়েছি। অনেকেই এই রগটা পরিষ্কার করতে জানেন না, এটা কাঠি দিয়েও পরিষ্কার করে নেওয়া যায় অথবা এইভাবে মাছ বরাবর কেটেও পরিষ্কার করে নেওয়া যায়। এই রগটাকে অবশ্যই পরিষ্কার করে নিতে হয়। এই রান্নার জন্য আমি একটা মশলা রেডি করছি। দুটো পেঁয়াজ, হাফ চা চামচের মতো জিরা, হাফ চা চামচের থেকেও একটু বেশি শুকনো মরিচের গুঁড়া, খুব সামান্য হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। সেই সাথে এখানে আমি এক চা চামচের কম রসুনের পেস্ট এবং খুব সামান্য হাফ চা চামচের কম আদার পেস্ট নিয়ে পানি দিয়ে সমস্ত মশলাটাকে ব্লেন্ড করে নিব। ইচ্ছে করলে আদাটাকে স্কিপ করতে পারেন, তবে আমি সব তরকারিতেই কম বেশি হালকা একটু আদা ব্যবহার করে থাকি। গ্যাসের ফ্লেম অন করে একটা পাতিল বসিয়েছি, সেখানে পরিমাণের থেকে একটু বেশি তেল দিব, কারণ আমি সবজিগুলোকে ভেজে নেব। কম তেলে যদি সবজিগুলো ভেজে নেই, সবজিগুলো পুড়ে যাবে, তরকারির ফ্লেভারটা ভালো আসবে না। প্রথমেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু শক্ত, কাজেই আলুগুলোকে একটু সময় নিয়ে ভাজবো। আমি অফ ক্যামেরায় তেলে খুব সামান্য লবণ দিয়েছিলাম, এখন খুব সামান্য হলুদ দেব। হলুদ দিলে আলুর কালারটা খুব সুন্দর আসবে। সবজিগুলি ভেজে নেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে এবং হলুদের পরিমাণটা কম দিতে হবে। হলুদের পরিমাণটা বেশি হলে তেলের কালারটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে সেই তেলটা আর ব্যবহার করা যাবে না। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার প্রত্যেকটা রেসিপি আমি ডিটেলসে দেখাতে চেষ্টা করি, যাতে একদম নতুন রাঁধুনি যারা, সেই সাথে ব্যাচেলার ভাই বোন বন্ধু অনায়াসেই আমার রেসিপিগুলো দেখে রান্না করে নিতে পারেন। হয়তোবা মশলার পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী একটু কম বেশি করে নিতে পারেন, তবে হুবহুব আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। পটলটাকে দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। আলু পটলটাকে আমি ফিফটি পার্সেন্টের মতো ভেজে নেব, পুরোপুরি কুক করব না। পুরোপুরি কুক করলে আমি মশলার সঙ্গে যখন কষিয়ে নেব তখন সবজিগুলোর ভিতরে খুব একটা মশলা ঢুকবে না, খেতে ভালো লাগবে না। আমি সামান্য লবণ দিয়েছি। dherosh আর ডাঁটাটাকে আমি ভেজে নেব না, এটা সরাসরি ঝোলের পানিতে ব্যবহার করব। এই দুটো সবজি ভেজে রান্না না করলেই আমার কাছে খেতে ভালো লাগে। আমি আলু পটলটা উঠিয়ে সেই তেলেই ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। ব্লেন্ডারের জারটা ধুয়ে খুব সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আবারও আমি এখানে সমপরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে একদম কাঁচা গন্ধ চলে গেছে এবং তেল উঠেছে, সেই সময় আমার কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দেব। চিংড়ি মাছগুলো দিয়ে খুব অল্প সময় কষিয়ে নেব। চিংড়ি মাছ কখনোই সময় নিয়ে রান্না করতে হয় না, এতে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, খেতে রাবারের মতো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না, লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা রেসিপিতে নয় কমিউনিটিতে নক করবেন। রেসিপিতে নক করলে খুঁজে পেয়ে ব্যাগ দিতে ভীষণ ঝামেলা হয়, কোনো কোনো ক্ষেত্রে ব্যাগ দিতেও পারি না, নিজের কাছে খারাপ লাগে। বিষয়টা খেয়াল করে কমিউনিটিতে ছোট্ট একটি নোট রেখে যাবেন। আমি খুব সামান্য পানি দিয়ে তিরিশ সেকেন্ডের মতো মাছটাকে ঢেকে রাখবো। তিরিশ সেকেন্ড পরে ঢাকনিটা উঠিয়ে মাছটা নেড়ে চেড়ে কেটে ধুয়ে রাখা ডাটাগুলো দিয়ে দিব। ডাটাগুলো দিয়ে নেওয়ার পরে আমি তিরিশ সেকেন্ডের মতো মশলার সঙ্গে ডাটাটা কষিয়ে নেব। তারপর ভেজে উঠিয়ে রাখা আলু পটলগুলো দিয়ে দিব। এতে তিনটা সবজি একই সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আমার এখানে সবজির থেকে কিন্তু মাছ কম। যখন আমরা অনেক সবজি দিয়ে কোনো মাছ রান্না করব, সেই ক্ষেত্রে সবজিটা যদি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তখন খেতে ভালো লাগে। সবজির যে একটা নিজস্ব গন্ধ থাকে সেটা অনেকাংশেই কমে যায়। আমি নেড়ে চেড়ে ঢেকে এক মিনিটের মতো কষিয়ে নেব। মাঝখানে ঢাকনিটা একবার উঠিয়ে নেড়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে লেগে না যায়। আমার কিন্তু সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। দুই গ্লাসের মতো আমি উষ্ণ গরম পানি দিয়েছি। পানি দেওয়ার সাথে সাথে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। ঢেকে রাখবো। যখন বলক চলে আসবে তখন কেটে রাখা ঢ্যাঁড়স এবং কাঁচামরিচটা দিয়ে দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিটের ভেতরে আমার ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম কচি ছাদ বাগানের ফ্রেশ ঢ্যাঁড়স। আমার রান্নাটা কিন্তু একদম শেষ। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার জন্য আমার সবজির কালারগুলো সবুজ থাকবে। এখানে আমি খুব সামান্য হাফ চা চামচেরও কম চিনি ব্যবহার করেছি, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। যারা ধনিয়া পাতা পছন্দ করেন এখানে সামান্য ধনিয়া পাতা দিতে পারেন, খেতে ভালো লাগবে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে সরাসরি সার্ভ করে দেখাচ্ছি। যদি এটাকে আমি ঢেকে কিছুক্ষণ দমে রাখি, সবজির যে সবুজ কালার সেটা অনেকাংশে নষ্ট হয়ে যাবে। খেতে ভালো লাগবে কিন্তু দেখতে এত ভালো লাগবে না। দেখেন দেখতে কি সুন্দর লোভনীয় লাগছে।
চিংড়ি মাছের পরিবর্তে যে কোনো মাছ দিয়ে এইভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে থাকছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আপনাদের প্রত্যেককে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।